আমার মালে তুমি যদি আমাকে মাপনাই করো মালে আমি কেমনে একা থাকব ওই অন্ধকার কে এ দুরিয়ার পাখুরা বড় বলা ওই কবরে একটু কর তারপর দুনিয়ার থেকে নিয়ে কবরে রওনা কর না দুনিয়ার থাকা অবস্থায় ডাকাইতের দলের মতো সর্দার গিরি কইয়া যখন আজকে ধরা খেয়া গেল কবরে যে ডানের দিকে তাকাইয়া দেখে মাটি বামের দিকে তাকাইয়া দেখে মাটি নিচে মাটির বিছানা উপরেতে চাপা মাটি ভাইগা যাইতে পারবা না ফরমান দিক বিদিক আমার আল্লাহকে ডাকবে আল্লাহ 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 আমার মালিক উত্তর দেবো রে নেবো খারাপ দুনিয়ার ভিতরে আমার সমস্ত কইরা তুই পাইচা ছিলি স্বাধীনতা পাইয়া ধরাকে সরা জ্ঞান মনে ডাকছো নেতা খুশি হয়ে গেছিল আব্বাকে ডাকছো আব্বা খুশি হয়ে গেছিল মাকে ডাকছ মা খুশি হয়ে গেছিল বন্ধুকে ডাকছো বন্ধু খুশি হয়ে গেছিল ওই সময় যদি তুই একবার আমাকে অন্তরটা ভাইয়া দিলটাকে নরম কইরা একবার যদি আমাকে ডাক দি আল্লাহ তোর ডাক দিতে দেশারা দিতে দে এ নে মুখারাম দুনিয়ার ভিতরে তুই যেরকম নাকি আমাকে ভুই লাগেছিলি এইভাবে আমি তোকে ভুই লাগাল শত শত বছর আমাকে তুই ডাকবি একবার তোর ডাকে আমি সারা দিব কবরের মাটি নাফারমানকে মানকে দুই পাঁচ থেকে এমন ভাবে চাপ মারাজরে হাতটি অন্য পাজরের মধ্যে মিশে দাও আমার কাছে কোনো খাতির না ইদিন রাসা পাল গুবা আবার সুনতা তার জুলুকা আবে আমার ব এ চকু খোলা দুনিয়ায় পাগলের চলে না আজকে পুরী ছাদ দেও আমি মুক্তি আমি মহাদিস আমি অমুক্ত মূর এই পরিচয় কোন পর্যন্ত থাকবে যে কয়দিন দুনিয়ায় চক্ষু খোলা থাকবে যখন চিরতারে চক্ষু বন্ধ তখন তোমার হায়াতের বেড়া যখন উঠে যাবে তখন দেখবা তুমি পীর না মুফতি না খোদা না কাস্তে একদম জাহান্নামের কোইদি এই জিনামার বাজানদেরকে বল পড়দার মা বন্ধুদেরকে বলবো বাজান আমি আপনাদের সামনে শরীফ তেলাওয়াত করছিলাম ইয়া আইয়ুাল্লাযিনা আমানু কুনু ফিসিলমি কাফা হে এই যারা আমাকে বিশ্বাস করো দিনের ভিতরে পুরা পুরি ঢোকো বাজান ছাত্র সব সাবজেক্টে পুরি শিক্ষা দেয় নয় সাত নয় যদি এক শুধু পায় এক সাবজেক্টে যদি ছাত্র ফেল করে ছাত্র কিন্তু ফেল ঠিক বাজার মা আতা তা কোমুর লাসুল থাকুজু হু অমা নাহা কুন খানহু ফান্তা হু আল্লাহর রসুল যা কিছু নিয়ে আসছে পুরাপুরি ধরা লাগবে যার থেকে নিষেধ করছেন কলেপুরি ধরা লাগবে বাজার আল্লাহর হাবিবের মৌলিক চাইটে ছিল এক নম্বর দা ওয়াদ দুই নম্বর তাক তিন নম্বর চার নম্বরে জিহাদ এই চাইরোটা কাজ আর ভিতরে থাকবে সে মূলত পুরা দিনের ভিতরে ঢুকতে পারবে

আমার বিপরে দিনের যদি কোনো কমতি থাকে তোমরা আমাকে ধরাইয়া দাও কারণ আমার মালিকের সামনে পুরা দিনদার হইয়া তারপর হাজিরা দিতে চাই এই জন্য আমি আপনাদের জন্য দোয়া করি আমিও দোয়া চাই মালিক যেন আমাদের সবাইকে পুরা দিনের ভিতরে ঢুইকা তার হুকুম তার রসুলের তরিকা অনুযায়ী চৈরা দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নেওয়ার তো করে এই কাছে খবর হ্যা হাতি দুনিয়া বে খবর হে নমাই হেহা আল্লাহ রসুল্লাহ আলি বলে ও আমার অন্মতের দুনিয়ার ভিতরে যত সম্পদ আমার মালিকের কাছে একটা মশা মাসির পাকনার মূল্য মালিকের দরবারে না এই এক হাজার মাসির পাকনা একাত্রিত করে